মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজ থেকে শুরু হলো 5 দিনব্যাপী আবাসিক চারুকলা প্রশিক্ষণ শিবির। উত্তর দিনাজপুর জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্র এবং উত্তর দিনাজপুর জেলা মিউজিয়ামে একযোগে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই আবাসিক চারুকলা প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য হল জেলার শিল্প সংস্কৃতির বিকাশ এবং নবীন শিল্পীদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান। আগামী 5 দিন ধরে চলা এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বিভিন্ন চারুকলা শাখায় দক্ষ বিশেষজ্ঞদের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করবেন। এই মহতী উদ্যোগে আয়োজক হিসেবে রয়েছে রাজ্য চারুকলা পর্ষদ এবং তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।